গমের আটা দিয়ে যে এত সুন্দর জালিদার নরম তুলতুলে পাকন পিঠা হয়, তো আমি এই পাকন পিঠাটা কিভাবে তৈরি করেছি তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। Rubi kitchen 24 with village ফুডে আপনাদের আবার একবার স্বাগত। তো আজ আমি বানাবো গমের আটা দিয়ে দারুণ স্বাদের একটি একবারে ফুলকো জালিদার পাকন পিঠা। তো তার জন্য আমি নিয়েছি যে গমের আটা। বাড়িতে অন্য কিছু না থাকলে শুধু গমের আটা দিয়েই করা যাবে। তার জন্য এই বাটির আমি দু বাটি গমের আটা নিয়ে নেব। দু বাটি গমের আটা দিয়ে দিলাম। আর এই বাটির হাফ বাটি দিয়ে দেবো চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটুখানা মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে কিন্তু ভালোই লাগে। আর দিয়ে দেবো একটা এলাচের গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি যে খেজুরের গুড় নিয়েছি, খেজুরের গুড়টা দিয়ে দেব। সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নেব। খুব সহজভাবেই করে দেখাবো। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণ আমি শুকনোভাবেই মাখিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দরভাবে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। যে এরকম থকথকে হয়েছে, আর একটু পানি লাগবে। এভাবে পাতলা করে আমি ব্যাটার বানিয়ে নেব। তো অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে আবার আসলাম রান্নাঘরে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। যে এরকম থকথকে একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আমি আর একটু পানি দিয়ে দেবো। ভালো করে ফেটে নিলে একবারে সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে ফুলবে। একবারে গমের আটা দিয়ে দারুণ স্বাদের জালিদার ফুলকো পাকন পিঠা।
ভালো করে ফেটিয়ে নিয়েছি, এই যে হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তেলটা আমি কড়াইতে আগে থেকে দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন এইরকম থকথকে হয়েছে, এই যে থিকনেসটা দেখুন এতটা পাতলা হয়েছে। এরকম পাতলা করলে না খেতে ভালো লাগে। এই যে শুধুমাত্র আটা দিয়ে গমের। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আর এই হাতার এক হাতা করে আমি দিয়ে দেবো। তেলটা হাই হিটে রাখতে হবে, একবারে হালকা ফুলকো জালিদার। দেখুন কতটা সুন্দরভাবে ফুলছে। প্রথমটাই কিন্তু খুব ভালো হয়েছে। একটা খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে। যে শুধুমাত্র আটা দিয়েও খুব সুন্দরভাবে পাকন পিঠা হয়। যে একটা হয়ে গেল, তুলে নিলাম। এইভাবে ভেজে নিচ্ছি। আবার একটা দিয়ে দিলাম। একটা দিক হয়ে গেছে, উল্টিয়ে দেব। এটা কিন্তু উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন পুরোটা একবারে বলের মতো ফুলেছে, শুধুমাত্র গমের আটা দিয়ে ময়দা ছাড়াই সুন্দরভাবে জালিদার পাকন পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। এটা কিন্তু আমাদের গ্রামের একটি সুন্দর একটা খাবার, ঐতিহ্যবাহী বলতে পারেন। আমরা গ্রামে কিভাবে পাকান পিঠা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে, পুরো একবারে বলের মতো ফুলেছে। এই যে সবগুলো পাকন আমার ভাজা হয়ে গেছে, এতগুলো হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
সবগুলো পাকন পিঠা আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার, খেতে কিন্তু দারুণ লাগবে। শুধুমাত্র গমের আটা দিয়ে এত সুন্দর পাকন পিঠা হয়, আপনারা না দেখেন তো বুঝতেই পারবেন না। তো আমার ভিডিওটা কেমন লাগলো আশা করি আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে।
প্লিজ সবার ভালো লাগবে।
তো আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন উপরের দিকটা নিচের দিকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। আর একটা ভেঙে দেখাচ্ছি, এই যে ভিতরটা কতটা সুন্দর নরম হয়েছে আর খুব সুন্দর জালিদার, দেখতে কিন্তু দারুণ আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন পুরোটা একবারে নরম, এই যে কতটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।